চুম্মা চুমি এখনো দেই না, আপনি কি নিজের চোখে দেখছেন বলেন তো?
ও রে আল্লাহ, কয় কি রে, এখন পর্যন্ত সুমাসুমি করেন নাই, দেন নাই, মানে আপনার ইচ্ছা আছে দেওয়ার লাগিয়া।
না, আমরা না দিতেই বলতেছেন। হ্যাঁ অবশ্যই ইচ্ছা আছে, আমার জানকে আমি দিব না তাহলে কি আপনি দিবেন? আপনি তো ছেলে, আমি তো মেয়ে, আমি দিব।
দাও তো জান, তুমি আমার একটা চুমা দাও তো।
আয় হায় রে, বাইরে লইয়া তো আপনি দেখা যায় আকাম কুকাম শুরু করছেন নাকি?
আরে ভাই, আর ভাই আপনারা এগুলা কি বলেন? আমি যেইখানে যাইবে আপনাকে যন্ত্রণায় আমি বাঁচলাম না ভাই। আইসেন আপনারা, পরেই করেন, আসেন।
এই যে ঘষাঘষি দশটা ডসলি এটাকে
সবাই তো আসে, আমরা আসলে সমস্যা কি?
সব
আর আপনাদের সমস্যা কি?
চিপ খাই,
হ্যাঁ চলো তাহলে চিপস খাই।
চিপ খামো কেন?
ওই যে ছোট ডিপজল দেখা যায় মাইয়ার সাথে।
এত মানুষ আশেপাশে তো মাগার অনেক মানুষ।
তাতে কি হয়েছে?
আরে ডিপজল ভাই, আপনি এখানে মাইয়ার লোক নিয়ে কি করেন? বাইরে লইয়া তো আপনি দেখা যায় আকাম কুকাম শুরু করছেন নাকি?
আরে ভাই, আর ভাই আপনারা এগুলা কি বলেন? আমি যেইখানে যাইবে আপনাকে যন্ত্রণায় আমি বাঁচলাম না ভাই। আইসেন আপনারা, পরেই করেন, আসেন, ডিস্টার্ব করেন না ভাই।
আরে ভাই, আপনি মাইয়ার নিয়ে গেলে পার্কের মধ্যে,
আর ভাই আপনি ডিস্টার্ব করেন না মিয়া, যান আপনারা।
আর আপনি এখানে মাইয়া নিয়ে কি করেন?
এই চলো তো আমরা অন্যদিকে চলে যাই।
তোর মিয়া একটু প্রেম প্রেমিকা নিয়ে আইছি ঘুরতে পার্কে।
দর্শক আপনারা দেখেন, এই যে ভাইরাল হওয়ার পরে এই যেরকম মাইয়া নিয়ে আকাম কুকাম করতেছে, ঘুরে বেড়াইতেছে।
ভাই আপনাকে যন্ত্রণায়, আপনাকে যন্ত্রণায় আমরা বাঁচলাম না।
আপনাদের জ্বালা আমরা একটু প্রেমও করতে পারি না শান্তি মতো।
আপনি হ্যাঁ যান যান, প্রেম করুম একটু পার্কে, আমু একটু চুমা খামু, আপনাকে লেগে কোনো কিছু করতে পারি না।
এ ভাই, প্রেম করার লাগে কি আর জায়গা নাই, এইখানে আসতে হইব?
এ চলো তো আমরা অন্য কোথাও চলে যাই।
হ্যাঁ,
এই চলো তো যান অন্য জায়গায় জায়গা।
চলো চলো আমরা অন্য কোথাও চলে যাবো, ওদের জ্বালা আমরা শান্তি পাই না।
আর কই যাবেন? দাঁড়ান আপনারা, আপনারা কেন এইখানে এইভাবে এই যে দাঁড়ায় রয়েছেন? এই যে
ভাই আপনারা আমাদের মানিজ্জত নষ্ট করেন না ভাই, আমি ভাইরাল হয়েছি ছোট ডিপজল, আপনারা আমাদের ভাই মানিজ্জত নষ্ট করেন না, আমাদের মানিজ্জত নষ্ট হয়ে যাব
ভাই, মানিজ্জত যদি থাকে তাইলে এই খোলামেলা পার্কের মধ্যে এই যে ঘষাঘষি দশটা ডসলি এটাকে
সবাই তো আসে, আমরা আসলে সমস্যা কি?
সব।
আর আপনাদের সমস্যা কি?
সমস্যা আসলে সমস্যা নাই, কিন্তু এই যে বৈশা বৈশা চুমাচুমি ঘষাঘষি এটা কি?
এটা তো চুমাচুমির জায়গাই, তাতে আপনাদের সমস্যা কি?
আপনাকে এত বাজে খা, আপনারা পারলে নিয়ে আহেন।
কেন আপনাদের কি বাসা বাড়ি নাই চুমাচুমি করার জন্য?
না বাসা বাড়ি তো ঠিক আছে আছে, এখানে তো সবাই আসে, শুধু আমরা তো একা আসি না, সবাই আসে।
তোমাকে প্রেমিকা নাই বইলে তোমরা আইতে পারো না, আর আমাকে প্রেমিকা আছে তাই তোমাকে কি জ্বালা উঠে গেছে গা?
হ্যাঁ আমাদের দেখে হিংসা লাগে। হুম হ্যাঁ হিংসা লাগে।
আমাকে জ্বালা লাগে না, আমরা চাই যে আপনি ঘরের ভিতরে করেন, আপনি বাইরে কেলে গিয়া।
বাইরে তো এখানে সবাই আসে, আমরা আসলে সমস্যা কি? আর আপনাদের জ্বালায় কোথায় কি রাস্তাঘাটে বের হতে পারবো না বা পার্কে যেতে পারবো না? আমার জানকে আপনাদের কি চোখে পড়ে না? আমার জানকে দেখে কি আপনাদের কি হিংসা লাগে নাকি?
দর্শক আমার কিন্তু মাথা গরম হয়ে যেতেছে গা। এই যে আমরা যাদেরকে এতটা ভালোবাসি তারা ভাইরাল হইয়া এই যে কি করে দেখেন, মাইয়া নিয়ে এইভাবে পার্কের মধ্যে আইয়া হুম
জান ওদের জ্বালায় না অনেক গরম লাগতেছে, চলো তো ওইদিকে চলে যাই।
আচ্ছা বলেন, আপনারাই বলেন প্রিয় আমার বন্ধুরা, আমরা কি এরকম খারাপ কাজটা করছি?
খারাপ কাজটা করেন না আপনারা।
আমরা আইসা আমরা তো একটু গল্প করতে আছি।
আমরা তো জাস্ট কথা বলতেছি, গল্প করতেছি, এখানে তো চুম্মা চুমি এখনো দেই না। আপনি কি নিজের চোখে দেখছেন বলেন তো?
ও রে আল্লাহ, কয় কি রে, এখন পর্যন্ত চুমাচুমি করেন নাই, দেন নাই, মানে আপনার ইচ্ছা আছে দেওয়ার লাগিয়া।
না আমরা না দিতেই বলতেছেন। হ্যাঁ অবশ্যই ইচ্ছা আছে, আমার জানকে আমি দিব না তাহলে কি আপনি দিবেন? আপনি তো ছেলে, আমি তো মেয়ে, আমি দিব।
দাও তো জান, তুমি আমার একটা চুমা দাও তো,
আয় হায় রে, আচ্ছা রে, সর্বনাশ করে দিয়েছে দর্শক, কি করতেছে এরা?
সবাই দিতে পারলে আমি দিতে পারবো না? অবশ্যই।
এই এগুলা কি
দিয়ে দাও এদের মানে। শোনো শোনো, এই পাগলি শোনো, এদের হিংসা হচ্ছে, তোমার মতো একটা ছুঁই নায়িকা পাইছি, এদের ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে গেছে।
আপনাকে দিব, আসেন আপনাকেও দিই। না আপনাকে দেওয়া যাবে না। হ্যাঁ হুম আসো আমরা অন্য কোথাও চলে যাই।
এ কি আমার
চলে যাই।
আহ এরকম নায়িকা পাবেন নাকি?
সুন্দরীরা যে আমার জ্বালাপোড়া করবো।
পরিমণি ফেল, পরিমণি ফেল অবশ্যই।
পরমণি, আর কই এলো রাজরানী, আর কই এলো কি কয়, কেমনে জানি কথাটা কয়।
আহা পরিমণি থেকে কম আছে নাকি?
কই আগরতলা আর কই হলো চকির তলা, কই হলো পরিমণি আর কইছেন আপনি।
আহারে, আমাকে দেখে কি মনে হয় না আমার কি কিছু কম আছে নাকি?
আচ্ছা ভাই, এই যে উনি পরিমণি দাবি করতেছে, আপনি এটা কি কি কেমন বুঝলাম না আমি, আমার মাথা ধরতেছে না। আপনি ডিপজল দাবি করেন, উনি পরিমণি দাবি করেন, আপনারা কি বাংলা চলচ্চিত্রে সবকিছু
আমার এই নায়িকা শোনেন শোনেন শোনেন, আমার এই নায়িকা পরিমণির থেকে অনেক ভালো আছে। পরিমণির এই তরি বাচ্চা কাচ্চা হইয়া ও ধরেন বুড়ো বুড়া হয়ে গেছে, আর আমার এই নায়িকা এখন তোর টসটসা আছে।
আমি ইনটেক আছি, ইনটেক, বুঝতে পারছেন?
ইনটেক? ইনটেক কি আসলে আমি বুঝি না তো, আমার তো বয়স হয়নি।
হ্যাঁ, এটা বুঝবেন না, বুঝবেন না,
Intact pin pin intact pin,
Intake pin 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 সেটা কি পিন?
পিন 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 বুঝবেন না।
ডাব বুঝেন না? ডাব ডাব না কাটলে কি খাওয়া যায়? ওখান তোরই এর ধরেন কাটা হয় নাই, কাটা ছাড়া পানি কেউ খায় নাই, বোঝেন না কথা?
ও পানি পানি কেউ খায় নাই এখনো, তো এর জন্য আপনি পানি খাইবার আনছেন
না না, হ্যাঁ আমি চাইছিলাম আপনারা এই আমার ডিস্টার্ব করে দিলেন ভাই, আমি জায়গা।
আপনারা কিন্তু লং সাইডে নিতেছেন, ডাবের পানি, ডাবের।
হ্যাঁ আমরা ডাবের পানি, আমরা আর আপনাকে যন্ত্রণায় ভাই যায় থাকতে পারব না।
ভাই?
হ্যাঁ হ্যাঁ, চলো তো,
চলো তো জানো জায়গা।
কোন ডাবের পানি
চলো চলো আমরা যাই।
হয় মিয়া, যান
চলো, যান যান
এটাই তো কইলেন না।
যান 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 সরেন।
যান যান।
দেখেন পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।